আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি জুবায়ের হাসান। আজকের আলোচনা, নেপালের গণবিস্ফোরণ কেন বাংলাদেশের জন্য সতর্কবার্তা, নেপালের বিপ্লব থেকে বাংলাদেশ কি শিক্ষা নিতে পারে। নেপালে ঘটে গেল এক গণবিস্ফোরণ। তরুণদের আন্দোলনে গত নয় সেপ্টেম্বর পতন হয়েছে প্রধানমন্ত্রী KP Oli ও তার সরকারের। বাহ্যিক দৃষ্টিতে নেপালি তরুণদের এই ক্ষোভের বহিঃপ্রকাশকে হঠাৎ বিস্ফোরিত ঘটনা হিসাবে মনে হলেও এর পেছনে রয়েছে রাজনৈতিক ও আর্থসামাজিক বঞ্চনার দীর্ঘ ইতিহাস। গত আট বছরে নেপালে ঘুরে ফিরে বারবার প্রধান তিনটি দল রাষ্ট্র ক্ষমতায় বসেছে, কিন্তু এদের কেউই জনগণের আর্থিক ও সামাজিক উন্নয়নে সচেষ্ট হয়নি, বরং রাষ্ট্রের সম্পদ লুট করে তাদের পারিবারিক বংশকে করতে চেয়েছে অভিজাত। দুর্নীতির কারণে নেপালে বছরে প্রায় সাড়ে তিন বিলিয়ন মার্কিন ডলার লোপাট হয়। নেপাল জনগণের রাষ্ট্র না হয়ে তা দিন দিন পরিণত হচ্ছিল অভিজাত ক্লাবে, আর এতেই সাধারণ নেপালিরা হয়েছেন সংক্ষুব্ধ। বস্তুত একটি দেশে রাজনীতি যখন সঠিক পথে চলে না, তখন সেই রাজনীতি পরিণত হয় অর্থ লুটপাটের রাজনীতিতে, আর সেটাই ঘটেছে নেপালে। নেপালের রাজনীতি গত প্রায় সতেরো বছর ধরে হয়ে আছে ভীষণ অস্থির। নেপালে কেন এই রাজনৈতিক অস্থিরতা থামছে না তা বোঝার জন্য ফিরে যেতে হবে সে দেশের রাজনৈতিক ঘটনাবলীর অতীতে। সতেরোশো উনসত্তর সালে বর্তমান নেপাল রাষ্ট্র প্রতিষ্ঠা লাভ করে। মানে এই উপমহাদেশে ভারত, পাকিস্তান, বাংলাদেশ সহ বিস্তীর্ণ অঞ্চলে যে সময়কালে ব্রিটিশ রাজত্ব কায়েম হয়, তখন নেপাল ছিল কার্যত স্বাধীন রাষ্ট্র। যাই হোক, উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে ভারত। সদ্য স্বাধীন ভারত ও নেপালের মধ্যে একটি মৈত্রী চুক্তি স্বাক্ষরিত হয়। সদ্য স্বাধীন ভারত ও নেপালের মধ্যে একটি মৈত্রী চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো পঞ্চাশ সালে। নেপালের কমিউনিস্টরা এই ভারত নেপাল মৈত্রী চুক্তিকে দেশবিরোধী ও সার্বভৌমত্বের লঙ্ঘন গণ্য করে এর প্রচণ্ড বিরোধিতা করতে থাকে। কিন্তু নেপালের রাজতান্ত্রিক পরিবার ভারতের সঙ্গে নিবিড় সম্পর্ক বজায় রেখে চলে। ফলে নেপাল কার্যত ভারতের একটি অনুগত রাষ্ট্রে পরিণত হয়। অতঃপর উনিশশো নব্বইয়ের দশকে শুরু হওয়া কমিউনিস্ট মাওবাদীদের সশস্ত্র জনযুদ্ধের ফলে দুই হাজার আট সালে নেপালে দুইশো চল্লিশ বছরের রাজতন্ত্রের চূড়ান্ত পতন ঘটে। এতে খর্ব হয় নেপালের উপর ভারতের প্রভাব। অতঃপর নেপালে শুরু হয় নতুন সংবিধান রচনার প্রচেষ্টা। অবশেষে নানা বাধাবিঘ্ন পেরিয়ে দুই হাজার পনেরো সালের বিশ সেপ্টেম্বর নেপালের নতুন সংবিধান গৃহীত হয়। দেশটি গ্রহণ করে সংসদীয় সরকার ব্যবস্থা। এতে দেশব্যাপী শুরু হয় ব্যাপক আনন্দ উল্লাস। কিন্তু নতুন সংবিধানের বিরুদ্ধে দক্ষিণ নেপালের ভারত সীমান্তবর্তী অঞ্চলের মধেশি জনগোষ্ঠীর লোকজন শুরু করে সহিংস বিক্ষোভ। এতে পুলিশসহ নিহত হয় অর্ধ শতাধিক মানুষ। মধেশিরা অভিযোগ করেন, নতুন সংবিধানে সাতটি প্রদেশকে এমনভাবে বিন্যস্ত করা হয়েছে যাতে তারা চিরকাল ক্ষমতার বাইরে থাকবে। উল্লেখ্য, নেপালের মধেশি জনগোষ্ঠীর সঙ্গে ভারতীয়দের রয়েছে আত্মীয়তার বন্ধন।
সে সময় মধেশিদের সহিংস বিক্ষোভে নেপালে প্রবেশ করতে পারে না কোনো ভারতীয় পণ্যবাহী ট্রাক, আর এতে নেপালে দেখা দেয় তীব্র খাদ্য ও জ্বালানি সংকট। নেপালের বৃহত্তর অংশের জনগণ মনে করেন মধেশি জনগোষ্ঠীর বিক্ষোভের পেছনে রয়েছে ভারতীয় ইন্ধন ও সমর্থন, এবং ভারত নেপালের বিরুদ্ধে আরোপ করেছে অঘোষিত বাণিজ্য অবরোধ। এদিকে নেপালি সরকার পরিস্থিতি মোকাবেলায় চীন থেকে জ্বালানি তেল আমদানি শুরু করে। অতঃপর নেপাল দিনে দিনে ঝুঁকতে থাকে চীনের দিকে, আর ভারতের সঙ্গে বাড়তে থাকে বৈরিতা। ভারত নেপাল এই টানটান উত্তেজনার মধ্যেই দুই হাজার সতেরো সালে নতুন সংবিধান অনুযায়ী অনুষ্ঠিত হয় পূর্ণাঙ্গ গণতান্ত্রিক নেপালের প্রথম নির্বাচন। নেপালি সংসদের নিম্নকক্ষকে বলা হয় প্রতিনিধি সভা। এর আসন সংখ্যা দুইশো পঁচাত্তরটি। কোনো দলের পক্ষে সরকার গঠন করতে হলে কিংবা কেউ দেশের প্রধানমন্ত্রী হতে চাইলে প্রতিনিধি সভায় তার থাকতে হবে একশো আটত্রিশটি আসনের সংখ্যাগরিষ্ঠতা। কিন্তু দুই হাজার সতেরো সালের ওই নির্বাচনে নেপালের কোনো দলই একশো আটত্রিশটি আসনের সংখ্যাগরিষ্ঠতা লাভ করতে পারে না। ওই নির্বাচনে ভারতবিরোধী ইউনিফাইড মার্ক্সবাদ লেনিনবাদ কমিউনিস্ট পার্টি একশো একুশটি এবং মাওবাদী কমিউনিস্ট পার্টি তিপ্পান্নটি আসনে জয়লাভ করে। নির্বাচনে পরাজিত হয় ভারতপন্থী হিসাবে বিবেচিত Nepali Congress. Nepali Congress মাত্র তেষট্টিটি আসন লাভ করে। এছাড়া ভারত ঘেঁষা হিসাবে বিবেচিত অন্য কয়েকটি ছোট দল কিছু সংখ্যক আসন লাভ করে। যাই হোক, বহুল প্রতীক্ষিত দুই হাজার সতেরো সালের ওই নির্বাচনে কোনো দলের একক সংখ্যাগরিষ্ঠতা না থাকায় ইউনিফাইড মার্ক্সবাদ লেনিনবাদ কমিউনিস্ট পার্টিকে সরকার গঠনে সমর্থন দেয় মাওবাদী কমিউনিস্ট পার্টি। এর ফলে নেপালের প্রধানমন্ত্রী হন ইউনিফাইড মার্ক্সবাদ লেনিনবাদ কমিউনিস্ট পার্টির নেতা খড়গ প্রসাদ ওলি বা KP Oli. তিনি ভারত বিরোধী হিসাবে পরিচিত ছিলেন। তিনি প্রধানমন্ত্রী হবার পর দুই হাজার বিশ সালে নেপালের সংসদে দেশের নতুন একটি মানচিত্র প্রকাশ করেন এবং তাতে ভারত নিয়ন্ত্রিত কালাপানি, লেপুলেখ এবং লিম্পিয়াধুরা এলাকা তিনটিকে নেপালের অংশ হিসাবে দেখানো হয়। নেপালের দাবি মতে আঠারোশো ষোলো সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও নেপালের মধ্যে স্বাক্ষরিত চুক্তি অনুযায়ী ওই তিন এলাকা নেপালি ভূখণ্ডের অংশ। এ ঘটনায় নেপালের সঙ্গে শুরু হয় ভারতের চরম বিরোধ। এদিকে ওই দুই হাজার বিশ সালেই নেপালি প্রধানমন্ত্রী KP Oli সম্পর্কে আপত্তিকর সংবাদ প্রচার করার অভিযোগে নেপালে ভারতের সকল নিউজ চ্যানেলগুলোর ট্রান্সমিশন বন্ধ করে দেওয়া হয়। এসব পরিস্থিতিতে ভারতের নরেন্দ্র মোদী সরকার অভিযোগ করে যে নেপালের সরকার চীনের উস্কানিতে ভারত বিরোধিতায় নেমেছে। ওদিকে নেপালি প্রধানমন্ত্রী KP Oli চীনের সঙ্গে স্বাক্ষর করেন অবকাঠামোগত উন্নয়নের বিআরআই প্রকল্প চুক্তি। এভাবে নেপালে চীনা বিনিয়োগে শুরু হয় ডেভেলপমেন্ট প্রজেক্ট। শেষ পর্যন্ত ভারতের নরেন্দ্র মোদী সরকার নেপালে KP Oli সরকারের বিকল্প দেখতে চায়। ভারত চায় সেখানে তাদের অনুগত Nepali Congress এর মতো কোনো দল বা সমমনা মোর্চা ক্ষমতায় আসুক।
অতপর সেই সুযোগ ভারতের সামনে চলে আসে। উল্লেখ্য যে দুই হাজার সতেরো সালের নির্বাচনে KP Oli সরকার গঠন করতে পেরেছিলেন মাওবাদী কমিউনিস্ট দলের সমর্থনে। মাওবাদী কমিউনিস্ট দলের নেতা হলেন পুষ্পকমল দাহাল Prachanda. এই পুষ্পকমল দাহাল Prachanda ছিলেন রাজতন্ত্র উচ্ছেদের প্রধানতম গেরিলা নেতা। তিনিও ভারত বিরোধী নেতা হিসাবে পরিচিতি লাভ করেন। তবে তার সাথে কেপি ওলির রয়েছে দীর্ঘদিনের ক্ষমতার লড়াই। KP Oli প্রধানমন্ত্রী হবার পর এ দ্বন্দ্ব আরও প্রকাশ্য রূপ লাভ করে। Prachanda আর কেপি ওলিকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান না, এর পরিবর্তে তিনি চান প্রধানমন্ত্রী হতে। ফলে তিনি সংসদে কেপি ওলির সরকারের ওপর থেকে তার দলের সমর্থন প্রত্যাহার করার উদ্যোগী হন। এতে প্রধানমন্ত্রী KP Oli দুই হাজার একুশ সালে পার্লামেন্ট ভেঙে দেন। তিনি দেশের অখণ্ডতা ও সার্বভৌমত্বকে নিরাপদ রাখার প্রত্যয় ব্যক্ত করে নতুন নির্বাচনের দিকে অগ্রসর হতে চান। তিনি বলেন, দিল্লির রোষানলে পড়েছে তার সরকার। কিন্তু নেপালের সুপ্রিম কোর্টের নির্দেশে সংসদ বহাল রাখা হয় এবং পরবর্তী প্রধানমন্ত্রী হয়ে পড়েন ভারতপন্থী Nepali Congress এর শের বাহাদুর দেউপা। আর তাকে প্রধানমন্ত্রী হতে সমর্থন দান করেন এককালের ভারত বিরোধী মাওবাদী কমিউনিস্ট নেতা Prachanda. মাওবাদী নেতা Prachanda মূলত কেপি ওলিকে শায়েস্তা করার আকাঙ্ক্ষায় এমন কাজ করেন। অবশেষে এভাবেই খুঁড়িয়ে খুঁড়িয়ে নেপালের প্রথম গণতান্ত্রিক সংসদের পাঁচ বছরের মেয়াদ পূর্ণ হয়। এরপর দুই হাজার বাইশ সালের বিশ নভেম্বর অনুষ্ঠিত হয় দ্বিতীয় সাধারণ নির্বাচন। সেই নির্বাচনে ভারতপন্থী শের বাহাদুর দেউপার Nepali Congress উননব্বইটি আসন লাভ করে প্রথম হয়। আর তার নব্য সহযোগী প্রচণ্ডের মাওবাদী কমিউনিস্ট পার্টি বত্রিশটি আসন লাভ করে তৃতীয় হয় এবং তাদের জোটসঙ্গী কয়েকটি ছোট ছোট দল কিছু সংখ্যক আসন লাভ করে। এভাবে নির্বাচনে হেরে যায় ভারত বিরোধী নেতা হিসাবে পরিচিত কেপি ওলির ইউনিফাইড মার্ক্সবাদ লেনিনবাদ পার্টি। দলটি সংসদে আটাত্তরটি আসন লাভ করে হয় দ্বিতীয়। লক্ষণীয় বিষয় হল, দুই হাজার বাইশ সালের এই নির্বাচনেও নেপালের কোনো রাজনৈতিক দল একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করতে পারে না। এমন পরিস্থিতিতে ভারতপন্থী শের বাহাদুর দেউপার দল নেপালি কংগ্রেসকে ক্ষমতায় আরোহণ ঠেকাতে KP Oli পুরনো বিভেদ ভুলে পুষ্পকমল দাহাল প্রচণ্ডের সাথে হাত মেলান। ফলে মাওবাদী কমিউনিস্ট পার্টি নির্বাচনে তৃতীয় স্থান লাভ করা সত্ত্বেও সরকার গঠন করে এবং Prachanda প্রধানমন্ত্রী হন। কিন্তু এ আপোষরফা বেশিদিন টেকে না। KP Oli ও প্রচণ্ডের মধ্যে পুরনো দ্বন্দ্ব আবার শুরু হয়। KP Oli সমর্থন প্রত্যাহার করায় প্রধানমন্ত্রী Prachanda চার দফা অনাস্থা ভোটের সম্মুখীন হন।
কিন্তু তখন সেই যাত্রায় Prachanda কে রক্ষা করতে এগিয়ে আসে ভারতপন্থী Nepali Congress. ফলে Nepali Congress এর সমর্থনে টিকে যায় Prachanda এর সরকার। তবে অবশ্য শেষ পর্যন্ত দুই হাজার চব্বিশের বারোই জুলাই Prachanda অনাস্থা ভোটে হেরে গিয়ে ক্ষমতাচ্যুত হন। এ ঘটনার লক্ষণীয় বিষয় হল, Prachanda কে ক্ষমতাচ্যুত করতে ভারত বিরোধী হিসাবে পরিচিত নেতা KP Oli ভারতপন্থী Nepali Congress এর সঙ্গে হাত মেলান। ফলে দুই হাজার চব্বিশের চোদ্দই জুলাই Prachanda প্রধানমন্ত্রিত্ব হারান এবং KP Oli পুনরায় নেপালের প্রধানমন্ত্রী হন। তবে এর মাত্র চোদ্দ মাস পর এখন এই KP Oli তরুণদের অভ্যুত্থানে দুই হাজার পঁচিশ সালের নয় সেপ্টেম্বর ক্ষমতাচ্যুত হলেন। যাই হোক, এখানে দেখা গেল যে দুই হাজার সতেরো সালে প্রথম গণতান্ত্রিক নির্বাচনের পর গত আট বছরে নেপালের রাজনীতিতে তৈরি হয়েছে ত্রিশঙ্কু অবস্থা। ক্ষমতার স্বাদ পেতে ভারত বিরোধী দুটো কমিউনিস্ট দল তথা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি এবং মাওবাদী কমিউনিস্ট পার্টি এরা পরস্পর রেষারেষিতে লিপ্ত হয়েছে। আর তারা শুধু নিজেদের মধ্যেই বিরোধে লিপ্ত হয়নি, বরং সেই সঙ্গে দল দুটির নেতা KP Oli এবং পুষ্পকমল দাহাল Prachanda এরা দুজনেই ভারতপন্থী Nepali Congress এর সঙ্গে অর্থাৎ শের বাহাদুর দেউপার সাথে সুবিধামতো হাত মিলিয়েছে। এখানে আরও উল্লেখ্য যে নেপালে দুই হাজার আট সালে রাজতন্ত্রের পতনের পর নতুন সংবিধান প্রণয়নের জন্য গণপরিষদ গঠন করা হয়। সেই গণপরিষদ অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে নেপালের নতুন সংবিধান প্রণয়ন করতে সক্ষম হয় দুই হাজার পনেরো সালে। সে অনুযায়ী প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয় দুই হাজার সতেরো সালে। কিন্তু এই দুই হাজার আট থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত নয় বছরে নেপালে মোট দশ বার সরকার পরিবর্তন হয়। আর এরপর দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আট বছরে মোট পাঁচবার সরকার পরিবর্তন হয়। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হল, নেপালে কোনো প্রধানমন্ত্রীই তার মেয়াদকাল পূরণ করতে পারেননি। সুতরাং নেপাল হল একটি রাজনৈতিক অস্থিরতার দেশ, যেখানে প্রধান তিনটি রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ ও অনৈক্য, তাদের দুর্নীতি, লুটপাট একটি সাধারণ বিষয়। এই অভ্যন্তরীণ সমস্যার পাশাপাশি নেপালের রাজনৈতিক অস্থিরতার পেছনে বাইরের শক্তির ইন্ধনও রয়েছে। এখন যদি আমরা নেপালের এই রাজনৈতিক অস্থিরতা, রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ ও অনৈক্য এবং তাদের দুর্নীতির চিত্রগুলোকে সামনে রাখি, তাহলে বাংলাদেশের সাথে এর যথেষ্ট মিল পাওয়া যায়। বিশেষ করে নেপালের রাজনীতিতে ভারতীয় প্রভাব যেমন রয়েছে, তেমনি বাংলাদেশের ক্ষেত্রেও একই চিত্র। অথচ নেপালে দুই হাজার আট সালে রাজতন্ত্র উৎখাত হয়ে যাবার পর নেপালের রাজনীতি এমন হওয়ার কথা ছিল না। তেমনিভাবে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট হাসিনার পতনের পর বাংলাদেশের রাজনীতিও এমন হওয়ার কথা ছিল না। বাংলাদেশের যেসব রাজনৈতিক দলগুলো হাসিনাকে উৎখাতে একত্রিত হয়েছিল, তারা এখন পরস্পরের শত্রু, ঠিক যেমন নেপালের রাজনৈতিক দলগুলোর মতো।
এমত অবস্থায় বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যদি নেপালের রাজনৈতিক অস্থিরতা থেকে শিক্ষা লাভ না করে, তাহলে এ দেশ আটকা পড়বে দীর্ঘকালের এক সংঘাতে। নেপালের তরুণরা এখন প্রধান তিনটি রাজনৈতিক দলের কাউকেই পছন্দ করছেন না। সেখানকার তরুণরা এসব দুর্নীতিবাজ প্রবীণ নেতাদের প্রতি হয়ে উঠেছে সহিংস। এর ফলে এখন নেপালের রাজনৈতিক গন্তব্য কোথায় গিয়ে ঠেকবে তা কেউ জানে না। অতএব নেপালের ঘটনা থেকে সাবধান হতে হবে বাংলাদেশের রাজনীতিবিদদের। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।